নমস্কার, আমার ছাদ বাগানে আজকে দুইটা নতুন জবা ফুল ফোটার ফুটেছিল, কিন্তু ফুলগুলো খুব ভালো করে ফুটেনি। কালকে সারাদিন বৃষ্টির কারণে এমন হয়ে গেছে, রেণুগুলো নষ্ট হয়ে গেছে। আর এটা একটু পরে যদিও বা ফোটে, জানি না কি হয়। ফুলগুলো একদম সাদা। আর এ পাশে আছে বীজের জবা, খুবই পছন্দের এই বীজের জবাটা, অনেক সুন্দর লাগে। একটা ফুলে পিঁপড়ে ভরে গেছে, ফুলের মধু খেতে এসেছে তারা। প্রচুর পরিমাণে কলি এসেছে। এখন একসাথে একদিন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, একদিন পাঁচটা ফুল ফুটবে, ছয়টা ফুল ফুটবে একসাথে। সেদিন কিন্তু ভিডিও হবে, ঠিক আছে, আমি যদি সুস্থ থাকি। দেখুন এখানে একটা চন্দন জবা ফুটেছে, সুন্দর লাগছে না? প্রচুর পরিমাণে পিঁপড়ে হয়েছে এই ফুলটাতে। এখানে দুইটা আজকে টুকটাক জবা ফুটেছে। এখানে একটা পুডেল জবাও আছে, সেও কিন্তু দেখতে সুন্দর। পরি, দোতলা পরি। এ গাছে কোনো ফুল ফোটেনি। আর এখানে আছে ভিতর দিয়ে কিছু ফুল। এটা তো দেখিয়েছি আপনাদের, ফুল ফুটছে না, আর না ফোটা পর্যন্ত কোনো ভিডিও নেব না ওটার। এই ফুলটা কালকে ফুটবে, প্রচুর করে দেখতেই পাচ্ছেন। এখন কত দূর কি ফুটবে সেটা জানি না। এখানেও কোনো ফুল নেই। আর এই পাশে আছে বাগান বিলাস। আমার হাজব্যান্ডও ছবি তুলছে, যেহেতু তার একটা গ্রুপ আছে সেজন্য তার ছবি তোলা লাগে। এখানে দুটো অ্যাডেনিয়াম আছে, এখানে একটা আছে। দেখুন কি পরিমাণে কলি। এখানে ফুটেছে একটা কমলা থোকা, সুন্দর লাগছে কালারটা, একদম সেম সেম চলে এসেছে ক্যামেরায়। আপনাদের কাছে আমার ভিডিওগুলি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। এই যে দেখুন রোজাব শ্যারন, আর এখানে রক্তগাঁধা।
প্রচুর পরিমাণে রক্ত গাঁদা ফুল ফোটার তালে আছে। এখানে আছে ঝুমকো জবা, ঝুমকো জবা আজকে ঝুমকো জবা দুইটা ফুল ফুটেছে। আজকে পাশের বিল্ডিং এর একটা জিনিস দেখাবো, মানে এদের ফুলগুলা প্রতিদিনই গাছে ফুটে থাকে, নেয় না। দেখুন কতগুলো ফুল ফুটেছে, প্রায় ছয় সাতটার মতন। চন্দন জবা, এখানে গোলাপি থোকা ফুটেছে, কমলা পাঁচ পাপড়ি, লাল জবা ফুটেছে, আর প্রচুর পরিমাণে নয়নতারা ফুলও ফুটেছে। কত সুন্দর লাগছে দেখতে, কিন্তু এরা কোনো যত্ন করে না। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।